জুলাই বিপ্লব কিন্তু আপনারা করেননি মনে রাখবেন ভালো করে আমি একাধিক জায়গায় কথাগুলো বলেছি এ কাজ করিয়েছেন সরাসরি আরশের মালিক আল্লাহ তার দলিল আল্লাহর কোরআনের আয়াত আমি কোরআন থেকে আপনাদের দলিল দিচ্ছি একটি আয়াতে কারিমা আগস্ট বিপ্লবের সাথে একশো একশো পার্সেন্ট মিলেছে একশো একশো আল্লাহ তাআলা বলেন ফলাম্মা নাসু মা যিকরু বিহ ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইই ফলাম্মা অতঃপর যখন নাসু তারা ভুলে গেল মা যিকরু বিহ তাদেরকে যে নসিহত করা হয়েছিল যে নির্দেশ দেয়া হয়েছিল আমার নির্দেশনা যখন তারা ভুলে গেল আলাইহিনিস তখন আমি আল্লাহ তাদেরকে আরো বাড়াইয়া দিলাম ক্ষমতা দেওয়ার পরে আল্লাহ বলে তোমরা ন্যায় ইনসাফ কায়েম করো ঠিকই না কোরআনে বিভিন্ন জায়গায় আছে ইনসাফ কায়েম করো আদল কায়েম করো এটা করো ওটা করো চোর দোরে হাত কাটো ডাকাত ধরে শুলে দাও ক্ষমতা পাইলে তোমরা নামাজ কায়েম করো তোমরা অন্যায় প্রতিবাদ করো যাদেরকে আমি ক্ষমতা দেই তোমরা সৎ কাজে আদেশ করো অসৎ কাজে বাধা দাও আল্লাহ বলে আমি করেছি কিন্তু কিছু লোক ক্ষমতা পেয়ে আমার নসিহত স্মরণ আর রাখলো না তারা ভুলে ভুলে যাওয়ার পরে আমি আল্লাহ তাদেরকে ক্ষমতা আরো বাড়াই নিয়ামত আরো বাড়াই দিলাম আকাম কুকাম যেন আরো বেশি করতে পারে আটাইশে অক্টোবরে লগি বৈঠার ঘটনার পরে মানুষের উপর লিপ্ত করে করে তারা তখন ক্ষমতায় আসলো ক্ষমতায় আসার পরে পাঁচ বছর আমাদের উপর আরো জলুন চালালো পুরো জাতির উপরে চালে জানে জানালো খালেদা জিয়ার মতো একজন সিনিয়র নাগরিক এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ওনার স্বামীর বাড়ি থেকে পর্যন্ত ওনাকে বের করে তুলে আচ্ছা আমার প্রিয় ভাইয়ের আপনারাই বলুন তো একটু বিবেকটা কাজে লাগান তো যে খালেদা জিয়া যে বাসভবনটা ছিল ধরে নিলাম এটা দেশের জায়গা আওয়ামী লীগের কথাই ঠিক এটা সরকারি জায়গা ধরে নিলাম আচ্ছা এই সরকারি জায়গাটা থেকে বের করে দিয়া এখানে আরেকটা বাড়ি বানাতে হবে দেশে কি জায়গার অভাব পড়ছে আচ্ছা ঢাকা শহরে খোলা মেলা মাঠ এখনো আছে না কিন্তু দেখেন হিংসা বলে প্রধানমন্ত্রী সাবেক এবং বয়সে এই প্রধানমন্ত্রী সে এক বা দুই বছরের বাড়ি থেকে বের করে দিল কাটতে কাটতে বেরোলেন আমাদের নেতাদেরকে ধরে ফাঁসি দিয়ে দিল হাজার হাজার মামলা ঠুকে দিল পাঁচ বছরের জুলুম আকাশ পরিমাণ উঁচু হয়ে গেল আমরা ভাবছি পরের বার এবার মনে একটা পরিবর্তন হবে আল্লাহ বলে না তাহা না আবহাওয়া পুল্লি সাই চাই আমি নেয়ামতের দরজা আরো খুলে দেয় আবার পাঁশ পরের পাঁচ বছরে আরো জুলুম আরো জুলুম আরো জুলুম অলরেডি এবার ফাঁসি দেয়া অনেকেরি সাই সাই নতুন নতুন জুলুম আমরা ভাবছি এবার মনে একটা পরিবর্তন হবে আল্লাহ বলে না পাতা না আগে দিম বুয়া বা কুল্লিশাহি আমি দরজায় এখনো ভঙ্গ করি নাই তো দরজা আরও খুলে দিলাম আবার ক্ষমতায় আসলো পনেরো বছর চলে গেল আমাদের এক নেতা তো বললেনি আন্দোলন আন্দোলন কই এবছর না সে বছর মানুষ বাসে বলছে কিনা বলছে কি না

এবার আল্লাহ বলছে যখন তারা আমার নিয়ামত পাইয়া সীমালম্বন করতে থাকলো না শব্দ আমি তাদেরকে করে ধরেছি পাঁচ তারিখে পলাতে হবে চার তারিখ যদি জানতো তাহলে তিনশো এমটি পালিয়ে যেত আচ্ছা তারা যদি সাত তারিখে জানতো যে পাঁচ তারিখ পালাবে তাহলে নেতারা এই দেশে এই যে ইন্ডিয়ার কাটা তারের বেড়া বুড়ে আছে না তার মাছ সিরা ঢুকে ঢুকে যে ব্যবসায়ী যে ব্যবসায়ী পালানোর জন্য দাড়ি মারি কেটে লাইছিল আচ্ছা এটা যদি সাইট তারিখ জানতো হেলিকপ্টার উড়াল দিত না এবং যিনি পাঁচ তারিখ পালালেন তিনিও কি জানতেন না জানতেন না ভাবেননি কল্পনাও করেননি আল্লাহ বলেন ফা আমি হঠাৎ করে ধরেছি فاذاهم رسلون এরপর আল্লাহ বলছিলেন এই মানুষগুলো যখন আমি ধরলাম তখন তারা আর দিশা খুঁজে পেল না সারি কাপড় নিয়া রান্না করা খাবার খেয়ে যাবে সেনা বাহিনী বলে সময় আর নাই তাড়াতাড়ি ওঠন এই আয়াতের সাথে এই জালিমদের 100% মিল আছে না না তাহলে এবার আপনাদের বলতে হবে এই পরাজয় এই জুলমের প্রতিশোধ নিয়েছেন কে সরাসরি আসমানের মালিক